শুভ বিকেল বন্ধুরা, আজকে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আমরা এসেছি চাকদার জগদীশপুরে। পড়ন্ত বিকেলবেলা মেয়ে আর আপনাদের দাদাকে নিয়ে বেরিয়ে পড়েছি বিকেল বিকেল।
Happy new year.
খুবই সুন্দর এই জায়গাটা, বহুবার এসেছি এখানে, কিন্তু আজকে যেন ভীষণই সুন্দর লাগছে। চারিদিকটা একদম হলুদ আর হলুদ হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন সামনেই সরস্বতী পুজো।
পাটা তোলে তুলে দিতে।
চারিদিকে সর্ষের ক্ষেত আর পুরো হলুদ হয়ে রয়েছে, যেদিকে তাকাচ্ছি সেই দিকটাই পুরো হলুদ। আজকের বিকেলটা এত সুন্দর লাগছে বলার মতন না। সূর্য এখনো অস্ত যায়নি, একদম ঠিকঠাক টাইমে এসছি, ভাবতে পারিনি এত সুন্দর দৃশ্য দেখতে পাবো।
Happy new year! Happy new year, বাবাই!
আমাকে বললি না
Happy new year, মাম্মা!
Happy new year Kabya,
Happy new year,
happy new year Kabya.
happy new year, মাম্মা!
আজকে আমরা অনেক মজা করব।
আমিও এই ফুলগুলো আমি সব তুলে নিয়ে চলে যাব।
এই না না, ফুল তুলে নিলে বকা দেবে সবাই।
আরে মজা করেছি তো।
আচ্ছা ঠিক আছে, চলো, আরো মজা বাকি আছে, অনেক মজা করবো আজকে, ঠিক আছে?
তুমি এটা বলে দিলে কেন যে সব ফুল তুলে দেবে?
আর কাব্য তো আস্তে আস্তে ভীষণ মজা করছে, ও তো ভীষণ ঘুরতে ভালোবাসে। বাবা সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
Happy new year! একটু করে আসো, আরেকটু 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 আরেকটু, একদম আমার কাছে আসে, আমার আরেকটু কাছে আসে না, আমাকে একটু নিয়ে চলো না।
চল চল চল।
দাও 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 দাও, ঠিক আছে।
চাকদা জগদীশপুরে যে এত সুন্দর একটা গ্রাম্য প্রকৃতি রয়েছে, চাকদাহবাসীর অনেকেই হয়তো জানেন না যে এত সুন্দর একটা জায়গা এখানে রয়েছে।
করা।
শীতকালে কিন্তু পিকনিক করার জন্য একদম উপযুক্ত জায়গা,
হ্যাঁ সত্যি বলেছো বাবা, এই জায়গাটা খুব সুন্দর, মানে।
খুবই সুন্দর লাগছে। আর এখান থেকে পুরো মনে হচ্ছে যেন হলুদ রঙের একটা চাদর কেউ বিছিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে।
আর পাশে তো একটা আরাম করার একটা সূর্য চলে এসেছে।
সূর্যটাকে দেখতে এত সুন্দর লাগছে দেখতে, ভীষণ ভালো লাগছে, খুবই মনোরম একটা পরিবেশ।
কি বাবা, জায়গাটা ভালো লেগেছে তোমার?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে?
ও মা গো, মা আমাকে কিস করে হাঁটাও।
পছন্দ হয়েছে?
নিশ্চয়ই।
আমরা একদিন এখানে পিকনিক করতে আসবো?
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা ঠিক আছে, আসো, আস্তে আস্তে নিচে নামো।
আমার তো এই জায়গাটা খুব ভয় লাগছে।
ঠিক আছে, উপরে চলো, উপরে উঠে যাই এবার।
মা, এই জায়গাটা কি ভয়ানক ছিল না? অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণं জানকী বল্লভম কনে कहते के भगवान आते रहे सामने के जैसे सुलाते रहे। अच्युतम केशवम कृष्ण दामोदर রাম নারায়ণं জানকী বল্লভম। আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
চারিপাশে আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে। মা দেখো কত, আমি আরেকটা ফুল ঝুলেছি।
সূর্য এখন গাঢ় কমলা রঙের। এখন তার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পালা আমাদেরও। আজকের বিকেলটা বেশ সুন্দর কাটালাম। আজকের এই সুন্দর বিকেলের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আর যাই একটু সামনের থেকে একটু ঘুরে আসি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। চলো।
আবার আমার তো পড়ে গেল।